এটা দিয়ে চালান, এই কারাগার লাগবে না। কারাগার লাগবে কোন কারণে? এটা দিয়ে চললে অপরাধ হলে যে সঙ্গে সঙ্গে বিচার হয়ে যাবে, অপরাধ শেষ। এখানে বছরের পরে বছর মানুষকে কারণে অকারণে আপনি আটকিয়ে বেকার কষ্ট দেবেন কোন কারণে? আর কোরআনে কারিম প্রতিষ্ঠার জন্য যারা একামতে দিনের দায়িত্ব পালন করছে বা করবে, সামনে অগ্রণী ভূমিকা যারা পালন করছে ময়দানে, এনাদের যে অ্যাক্টিভিটিস বা ইখলাস, যে শ্রম তারা দিয়ে যাচ্ছে মানবতার জন্যে, বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির ডাক্তার শফিকুর রহমানের এ বৃদ্ধ যুবক, বৃদ্ধ যুবক না, এই বয়সে যে শ্রম দিচ্ছে, আমরা যে সময় কোরআনের কথা বলার জন্য শোনার জন্য বসছি, এই সময়ে বাংলাদেশে আমাদের প্রতিবেশী নামে কলঙ্ক যারা, তাদের আগ্রাসনের কারণে প্রায় বারো তেরোটা জেলা এখন পানির নিচে। উনি যেভাবে কাজ চালিয়ে যাচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন বিষয় এ বাংলাদেশ তার কাছ থেকে আমার মনে হয় কিছু শিখতেছে। এই অবস্থায় ঐক্যের ডাক দিয়ে পঁচাত্তরটার উপরে শুধু ইসলাম নিয়ে যারা দল করে, রাজনীতি করে এই দেশে, তাদেরকে সব এক জায়গায় করার চেষ্টায় আছে এবং সফলও হচ্ছে। এই কঠিন মুহূর্তে এখনো পর্যন্ত যদি ছোটখাটো বিষয়গুলো আমাদের ভেতর থেকে অহংকার, হিংসা, তাকাব্বরি এবং মনের ভেতরে যে কালিমাগুলো আছে দূর করতে না পারি, আবার কোন জালেম এসে যদি চেপে বসে, ও পাথর সরানো কিন্তু কিয়ামত হয়ে যাবে। আমরা নিজেদের ভেতরে কাদা ছড়াছড়ি করে ভুল বুঝে এতদিন যা করেছি, শুধু আমরা একা করেছি তা না, আমাদেরকে করানো হয়েছে। আমি গোয়েন্দা বিভাগদের কাছ থেকে বহু তথ্য পেয়েছি এই তিন বছর জেলে থাকার কারণে। ওখানে তো সব রাজা, মহারাজা, মহারথী ওখানে আছে। ওনারা জানিয়েছে যে ইসলামকে এদেশে যেন দাঁড় করাতে না পারে, সেই জন্যে ছোটখাটো বিষয় নিয়ে মানুষের ভেতরে মতভেদ তৈরি করার জন্য জেনারেল মানুষগুলো যা করে করুক, হুজুর ছাড়া, টুপিওয়ালা ছাড়া এরা যেন এক জায়গায় হতে না পারে। যদিও সংখ্যা এরা একেবারে কম না, কম নাকি? আমার মনে হয় এদেশে আমরা যারা শুধু টুপি মাথায় দেয়, আর কারো লাগার কথা না, শুধু টুপিওয়ালা মানুষগুলো যদি এক হয়ে যায় আর ওদের ষড়যন্ত্র যদি কাজে না লাগে, দায়িত্বে যিনি ছিলেন এতদিন একচল্লিশ সাল টার্গেট দিয়েছিলেন, অতদিন লাগবে না, একচল্লিশ ঘন্টা এদেশে ইসলাম দাঁড় হয়ে যাবে ইনশাআল্লাহ।
দিন যেভাবে যাচ্ছে এবং বিভিন্ন জেনারেল মানুষগুলো, এমনকি আজকে তিনজন হিন্দুকে দেখলাম, তারা ডাক্তার শফিকুর রহমানের হাতে হাত দিয়ে ইসলামী আন্দোলন করবে, জামাত ইসলামী বাংলাদেশে ওরা অলরেডি যোগ দিয়েছে। মূর্খ মানুষ না তারা, প্রত্যেকেই শিক্ষিত, সবগুলো বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা। তারা বুঝতেছে যে এ জামানা যা শুরু হয়েছে, এ পনেরো বছর যা দেখলাম, মানবতার ফেরিওয়ালা বিভিন্ন মানুষের নামে আমরা শুধু শুনেছি, বাস্তবে তাদেরকে দেখি নাই, যেটা এখন দেখতে পাচ্ছি ডাক্তার শফিকুর রহমানের ভেতরে। এই যে পাশেই কারাগার, আমি ছিলাম এখানে তিনটা বছর। ডাক্তার শফিকুর রহমান সাহেব চারতলায় ছিলেন, আমরা ছিলাম, উনি দুই তলায় ছিলেন, আমরা ছিলাম চারতলায়। ডক্টর সাথে চার দিন ছিলাম, যে ব্যবহার আমি পেয়েছিলাম, ওনার যে আচরণ, ওনার যে আমল, বা ওনার যে অবস্থান, ওনার ইমানের আমলের, আমরা হাজারো আলেম ছিলাম ওই পর্যায়ে আমরা এই জেনারেল মানুষের কাছে হেরে গেছি। ওনার এক একটা সেজদায় কেটে যেত পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা করি, আর এক ঘন্টায় আমাদের দশ রাকাত নামাজ হয়ে যায়। আমার যতটুকু বিশ্বাস আমার মনের, আমার ইমানের, এই অ্যাক্টিভিটিস এবং ইখলাসের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দলে দলে পালে পালে মানুষদেরকে ইসলামী আজ প্রবেশ করাচ্ছে। এটা যেন অব্যাহত থাকে। পাঁচ তারিখের আগ পর্যন্ত মাত্র বিশ ভাগ মানুষ চাইতো যে দেশে ইসলাম কায়েম হোক। এই আঠারো উনিশ দিনের ব্যবধানে এখন প্রায় পঁয়ত্রিশ ভাগের উপরে মানুষ অলরেডি চাচ্ছে যে দেশে ইসলাম দিয়ে, কোরআন দিয়ে দেশটা চলুক। আমরা তো দেখলাম এই তিপান্ন বছর, যদিও আমরা তেত্রিশ বছর, আমার মুরব্বী এই যে বসে আছে, এই সমস্ত মানুষগুলো তো দেখেছে যে বাবা চালিয়েছে যে কেমন লাগে, না দেখে নাই? স্বামীও চালিয়েছিল, মানুষ দেখেছে, চাচা চালিয়েছে, জোর করে হোক আর যেভাবে হোক, তাও মানুষ দেখেছে। বউ চালাইলো দেখলাম, অন্তত আমি দেখেছি, ভাবিও চালিয়েছিল দেখেছিলাম। এখন শুধু দেখতে বাকি আছে যে এ কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়। এটা দিয়ে চালান, এ কারাগার লাগবে না। কারাগার লাগবে কোন কারণে? এটা দিয়ে চললে অপরাধ হলে যে সঙ্গে সঙ্গে বিচার হয়ে যাবে, অপরাধ শেষ। এখানে বছরের পরে বছর মানুষকে কারণে অকারণে আপনি আটকিয়ে বেকার কষ্ট দেবেন কোন কারণে? আমি যে সিঙ্গাড়ার উদাহরণ দিলাম, একশো জনের মাত্র বিশ জন চায়, আশি জন মানুষ থাকার পরেও তাদেরটা পাশ হয়নি। এই কারণেই এ বাংলাদেশের মুসলমানগুলো আজ আমরা যদি এক হতে পারতাম, এ তিন বছরে যে নির্যাতন, জুলুম, অত্যাচার শিকার আমরা হলাম, বিশেষ করে আলেমেরা, ছিয়াত্তর জন আলেম আমরা এক জায়গায় ছিলাম, হেফাজত ইসলাম বাংলাদেশ সহ চরমোনাইয়ের কিছু মরিদ ভাই সহ আমরা।